আসসালামু আলাইকুম। আজ আপনাদেরকে চাপটি বানিয়ে দেখাবো, যে চাপটি খাওয়ার জন্য আমরা কত জায়গায় না ঘুরে বেড়াই। আজ আপনাদেরকে খুব সহজভাবে চাপটি বানিয়ে দেখাচ্ছি, তার সাথে একটা স্পেশাল চাপটিও রয়েছে। আশা করছি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। প্রথমে একটা বাটির মধ্যে আমি 1 কাপ ভাতের চাল নিয়েছি, চিকন মোটা যে কোনো চালই হবে। তো আমি 1 কাপ প্রথমে ভাতের চাল দিলাম, তারপর আমি এখানে 1 কাপের কিছুটা কম পিঠার চাল নিয়েছি। আপনারা পিঠার চাল দিতেও পারেন, নাও দিতে পারেন। আপনারা এখানে 2 কাপ পরিমাণে ভাতের চাল নিতে পারেন। আর এখানে আমি মসুর ডাল দিচ্ছি। মসুর ডালটা আমি 3/4 কাপ দিয়েছি, মানে আধা কাপের একটু বেশি দিয়েছি। সব কিছু ভালো করে মিশিয়ে খুব ভালো করে ধুয়ে নিয়ে আসছি। খুব ভালো করে ধুয়ে নিয়ে এসে এখন আমি 3 থেকে 4 ঘন্টা এই পানির মধ্যে এভাবে ভিজিয়ে রাখবো। সর্বনিম্ন 3 ঘন্টা ভেজাতে হবে, আপনি বেশি সময় ধরে ভেজাতে পারেন। তো আমি 3-4 ঘন্টার মতো ভিজিয়ে রেখেছিলাম। দেখেন ডালগুলো ফুলে গিয়েছে, চালটা একদম ভিজে নরম হয়ে গিয়েছে। অবশ্যই 3-4 ঘন্টা ভিজিয়ে রাখার চেষ্টা করবেন। এখন একটা ব্লেন্ডারের জারের মধ্যে আমি পানি ঝরিয়ে অর্ধেকটা চাল ডাল তুলে নিলাম। একবারে সবটুকু ব্লেন্ড করব না, অর্ধেকটা নিচ্ছি। এখন আমি এখানে 4-5টার মতো কাঁচামরিচ দিয়ে দিলাম, তারপর 3 টুকরা আদা দিয়ে দিলাম, দেখতে পাচ্ছেন ছোট ছোট সাইজের। আর বেশ কয়েকটা রসুন দিলাম, রসুন কোয়া। তারপর এখানে আমি 1 কাপ পানি দিলাম। তো এই পর্যায়ে আমি সবকিছু আদা রসুন দিয়ে দিয়েছি, পরে আর আদা রসুন দিব না। খুব ভালো করে ব্লেন্ড করে নিয়ে এসে ঢেলে নিচ্ছি। তো প্রথম দিকে আদা রসুনটা দিয়ে দিয়েছি, মরিচও দিয়ে দিয়েছি, এখন আর দেইনি। পরে আমি আধা কাপ পানি দিয়ে বাকি চাল ডালটুকু বেটে নিয়েছি। দেখেন কতটা ঘন হয়েছে। তো আমার এই সব কিছু বেটে নিতে পুরো 1.5 কাপ পানি লেগেছে। আমি আপনাদেরকে ব্যাটারটা দেখাই। দেখেন আমি মিক্সড করে নিচ্ছি। এই ব্যাটারটা কিন্তু খুব বেশি পাতলা হবে না, আবার খুব বেশি ঘনও হবে না। আমরা যে চিতই পিঠার ব্যাটারটা বানাই ঠিক সেভাবে করে নেবেন। তো আমি 1.5 কাপ পানি ইউজ করেছি। এখন এর মধ্যে একটা ডিম দিচ্ছি। ডিমটা দেওয়ার পরে কিন্তু আরও কিছুটা পাতলা হয়ে যাবে। তো ডিমটা আমি খুব ভালো করে মিক্সড করে নিচ্ছি। তো আপনাদের কাছে যদি মনে হয় অনেক ভারী হয়েছে তাহলে আপনারা একটু পানি অ্যাড করতে পারেন। তো আমার কাছে একদম পারফেক্ট লেগেছে। আমি চামচটা সরিয়ে ফেলে এখন লবণ দিলাম। লবণ অল্প করে দিবেন, খুব বেশি দিবেন না। আমি একটু হলুদ দিয়েছি, আপনারা চাইলে হলুদ দিতেও পারেন, নাও দিতে পারেন। এখন খুব ভালো করে মিক্স করে নিচ্ছি। আপনারা যদি সাদা চাপটি খেতে চান তাহলে হলুদটা দিবেন না। আমি একটু সামান্য হলুদ দিয়েছি যাতে চাপটির কালারটা একটু হলদেটে হয়। তো খুব ভালো করে সব কিছু মিক্সড করেছি। আর চাপটিতে কখনোই লবণ বেশি দিবেন না, এটা একটা টিপস আমি দিয়ে রাখলাম। এখন খুব ভালো করে আপনাদেরকে একটু চামচ দিয়ে তুলে দেখাচ্ছি। দেখেন এর ঘনত্বটা কেমন হয়েছে। আরও ক্লোজলি আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন এটার ঘনত্বটা কেমন হয়েছে। আপনারা এটা 10 মিনিটের জন্য রেখে দিবেন। আমি 10 মিনিটের জন্য রেখে দিচ্ছি, তারপর বানিয়ে নিব। তো আপনারা 10-15 মিনিট যদি রেখে দেন তাহলে চাপটিটা অনেক সুন্দর হয়। তো আমি তাওয়া বসিয়ে দিয়েছি, আমরা যে রুটি ভাজা তাওয়া আছে সেটার মধ্যে আমি করে নিচ্ছি। তো তাওয়াটাকে ভালো করে গরম করে নিয়ে তারপর এইভাবে চাপটিটা দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে চুলার আঁচটা অবশ্যই মিডিয়ামে রাখবেন আর 5 মিনিট ঢেকে রেখে দিবেন। তো 5 মিনিটের মধ্যেই হয়ে যায়, 3 মিনিটের মধ্যেই হয়ে যায়। তো 3 থেকে 5 মিনিট আপনি ঢেকে রাখার পরে চুলার আঁচটাকে একটু বাড়িয়ে দিয়ে চাপটিটা তুলে নেবেন। আর চাপটি তোলার জন্য এই যে সাইড থেকে প্রথমে এইভাবে খুঁচিয়ে খুঁচিয়ে উঠিয়ে নেবেন, তারপর নিচ থেকে এমনি উঠে আসবে। তো দেখতে পাচ্ছেন পিছনটা কেমন হয়েছে, কতটা সুন্দর হয়েছে আর কতটা পারফেক্ট হয়েছে। আমি আপনাদেরকে আরও একটা দেখাচ্ছি। আর অবশ্যই তাওয়াটাকে আপনারা এভাবে মুছে মুছে নেবেন, উঠিয়ে দিবেন সব কিছু, তাহলে চাপটিটা অনেক স্মুথলি উঠে আসবে। তো আমি আরও একটা দিয়ে দিয়েছি। তো আপনারা যতটা বড় আপনাদের তাওয়া ঠিক সেভাবে বড় করে নিতে পারেন। আর দেখেন এটাকে এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে ছড়িয়ে দিবেন, তারপরে ঢাকনা দিয়ে ঢেকে 2-3 মিনিট 5 মিনিট রেখে দিবেন। তারপর মিডিয়াম আঁচে এগুলোকে এভাবে তাওয়া থেকে তুলে নেবেন। এটা খুব ইজিলি উঠে আসে। তো আপনাদেরকে এখন আমি একটা স্পেশাল চাপটি বানিয়ে দেখাচ্ছি, যারা একটু হেলদি খেতে পছন্দ করেন। তো আমি এই এক দাবু পরিমাণে দিয়ে ছড়িয়ে দিয়েছি। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে জাস্ট 1 মিনিট মিডিয়াম আঁচে রেখে দিব। চুলার আঁচ কিন্তু খুব বাড়িয়ে দিবেন না, মিডিয়ামে একদম রেখে দিবেন। তারপর 1 মিনিট পর ঢাকনাটা খুলে আমি একটা ডিম ভেঙে দিচ্ছি। আপনারা চাইলে ডিমের উপরে সামান্য একটু লবণ দিতে পারেন। আমি এখন চামচ দিয়ে ডিমটাকে খুব ভালো করে অনবরত নেড়ে চেড়ে চতুর্দিকে ছড়িয়ে দিচ্ছি। আর যখন এরকম একটু সাদা সাদা ভাব চলে আসবে তখনই আমি ঢাকনা দিয়ে ঢেকে এখন 3 থেকে 4 মিনিট বসিয়ে রাখবো। চুলার আঁচটা কিন্তু লো টু মিডিয়ামে রেখে দিবেন। তো আমি 5 মিনিট ঢেকে রেখেছিলাম। দেখেন কত সুন্দর হয়ে গিয়েছে, ডিমটা খুব ভালোভাবে রান্না হয়ে গিয়েছে, উপরটা সাদা সাদা হয়ে গিয়েছে। এখন আমি চাপটিটাকে এভাবে খুচিয়ে খুচিয়ে তুলে নিচ্ছি। এটা কিন্তু খুবই হেলদি, আপনারা এটা বানাতে পারেন, এটা খেতেও অনেক মজা। তো আমার কাছে খুবই ভালো লেগেছে। তো আমি এভাবে সবগুলো চাপটি বানিয়ে নিয়েছি। তো আপনাদেরকে প্রথমে এটাই আমি সার্ভ করে দেখাচ্ছি। দেখেন কত সুন্দর লাগছে না, এটা কতটা হেলদি হয়েছে। এখানে আমি ধনেপাতা চাটনি মানে ভর্তা আর একটু মরিচের ভর্তা নিয়েছি। কিছুদিন আগে আমি এই মরিচের ভর্তা রেসিপিটা শেয়ার করেছি, লাল মরিচের ভর্তা, আপনারা চাইলে দেখে নিতে পারেন। আর এটা দেখেন কতটা সফট হয়েছে, এটা খেতে জাস্ট ওয়াও। আপনি একবার হলো বাসায় এই স্পেশাল চাপটিটা বানিয়ে দেখবেন, এটা খেতে অনেক মজা হয়ে থাকে। তো আমি এভাবে কিন্তু সবগুলো চাপটি বানিয়ে নিয়েছি আর আমার বেশ অনেকগুলো চাপটি হয়েছে। দেখেন প্রতিটা চাপটির পিছনটা কেমন হয়েছে, কতটা পারফেক্ট হয়েছে। তো চাপটি খাওয়ার জন্য এদিক ওদিক দৌড়োদৌড়ি না করে খুব সহজে বাড়িতে বানিয়ে নিতে পারেন। তো রেসিপিটা ভালো লাগলে প্লিজ রেসিপিটাতে একটা লাইক দিয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।